তো এখন আমরা সিটি সেন্টার মেট্রো থেকে বের হলাম, এখন আমরা যাব ওরিডো অফিস। তো ওরিডো অফিসে একটু কাজ আছে। তো এটা হলো সিটি সেন্টার আর কি স্টেশন। তাপমাত্রা আছে এখন মনে হয় thirty six seven like this এমন হবে মনে হয়। এখানে মেট্রো বাস আছে, মেট্রো বাসে আমরা যে বসবো, মেট্রো বাস দিয়ে চলে যাবো আর কি। মেট্রো বাসগুলো হলো ফ্রি আর কি, তো মেট্রো বাসে যাব। তো এখন আমরা মেট্রোর ভিতরে আছি, ইয়া বাসের মধ্যে আছি, মেট্রো বাসের ভিতরে আছি। কোনটা
ওই অরেডুলা, ওই অরেডু বোর্ড দেন নাই, ওই সামনে বোর্ড দেখলাম অরেডুলা না, সামনে বোর্ড নাইট ইয়া পিন্দা ঘুরে ঘুরে করতেছেন।
কোনটা এটা? তো আমাদের আসলে দরকার ছিল কাস্টমার কেয়ার, আমরা চলে গেছি ওরিডোর যে হেড অফিস আছে ওইখানে, ওরিডো বিল্ডিং এ চলে গেছি। তো এখন আবার সিটি সেন্টারে যাইতে হইব। তো আবহাওয়াটা রৌদ্র আছে অনেক মোটামুটি, কিন্তু মোটামুটি অত মানে রৌদ্রের যে তাপটা, বাতাস আছে তো হালকা, তো মোটামুটি ভালোই লাগতেছে। যেহেতু ছুটির দিন একটু ঘোরাঘুরি করলাম আর কি। তো সিটি সেন্টারে আমরা চলে আসছি এখন, এখন যাবো আমরা সিটি সেন্টার কাস্টমার কেয়ারে যাবো, ওরিডো অফিস সেন্টার। এটা হলো সিটি সেন্টারের ভিতরে মিট মেক আর কি। তো এখানে সিম, পুরান সিমই মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে সিম বন্ধ হয়ে গেছে, তো নতুন সিম নিতে হয়েছে, পঁয়ত্রিশ রিয়াল রাখছে।
আচ্ছা দেখে সেরিটাই কই
আমরা এই মুহূর্তে কর্নেশে চলে আসছি, আলবিদা পার্কের এখানে, সিটি সেন্টার এখানে আর কি। এটা কর্নেশ মেট্রো থেকে বের হয়েছে আর কি, যে কর্নেশ মেট্রো এখান থেকে বের হয়েছি। তো ওয়াও, জায়গাটা কিন্তু ওয়াও। আমি যখন ঢুকছি তখনই কিন্তু অসাধারণ একটা জায়গা। ফাহিম, कैसा लग रहा है?
লাইটিংটা।
अच्छा था। क्या है, उधर जाओ। তো আমরা দুইজন ছিলাম, এখন আমাদের সাথে আরো দুজন অ্যাড করছি, এখন হয়ে গেছি আমরা চারজন। ঠিক আছে, তো চারজনে এখন পুরা কাতার শহর ঘুরে দেখবো, আর সাথে থাকবেন আপনারা। এখন হলো আমরা চারজন।
খুবই সুন্দর একটা জায়গা। বিড়াল, অনেকগুলা বিড়াল ছিল এখানে। শুটিং চলছে এখন। তো আমরা আবার যেই ডে পাসটা কিনছিলাম, ওই ডে পাস দিয়ে আবার মেট্রো বাসের মধ্যে ওঠা যায় না। তো তো তখন আবার একটা মানে একটা দিদি আবার দুইটা কার্ড দিছে, দিয়া দুজনরে পাঞ্চ করাইছি। তো আমাদের কাছে সবার কাছে কার্ড আছে, একজনের কাছে কার্ড ছিল না, তো আরো দুজন ছিল, ওনারা আবার অন্য কাজে আসছিল, আমাদের সাথে আসছিল, তো ওইখানে কাজ করার পর চলে গেছে। এই যে এখানে কিন্তু বিড়ালও আছে।
সংসারে জীবন যাপন করতেছে।
তো দিদি কার্ডটা দিছে, আসলে দিদি খুব সুন্দর একটা কাজ করছে, কারণ মেট্রোর ভিতরে ড্রাইভার নিচ্ছিল না, তো অনেক সময় এরকম হয় যে দেখা গেছে কার্ড অনেক সময় মেশিন কাজ করে না, তখন কিন্তু নিয়ে নেয় যে চা ব্যাঠো মানে বসেন ভিতরে, কিন্তু ওই ড্রাইভার নিচ্ছিল না। তো যাই হোক, তো আমরা এখন আছি, এটা হলো সিটি সেন্টার কর্নিশ এরিয়া। তো এখানে সামনে দেখেন কি অবস্থা, সামনের ভিউটা ওয়াও, লাইটটা আমার ব্রাইটনেসটা চেঞ্জ হয়ে যায় সাথে সাথে। এখানে কিন্তু সুন্দর একটা জায়গা। এখানে অনেকদিন ধরে চিন্তা করতেছি যে আসবো আসবো এখানে, কিন্তু আসা হয় নাই। তো আজকে অবশেষে চলেই আসছে, যাক ভালোই লাগলো। আর অনেক কিছু দেখবো, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এইখান থেকে আমরা আবার চলে যাব মেরিনা, মেরিনা সেন্টারে চলে যাব। সেখানে চাঁদ বিল্ডিংটা আছে যে, সেই চাঁদ বিল্ডিং এর কাছে চলে যাব, সেখানে কিছুটা সময় কাটাবো। তবে সেখানে যেতে যেতে হয়তো বা বিকেল হয়ে যাবে, তো বিকালে সেখানে যাবো আর কি। তো এখানে আমরা হালকা পাতলা নাস্তা করে নিব, দেখবো যে আশেপাশে দোকান আছে কিনা। হ্যাঁ, মেট্রোর ভিতরে
এই হলো কর্নিশ।
লোকমান কিন্তু ওই পাশ থেকে আমরা নিচে দিয়ে এই পাশে চলে আসছি, রাস্তার ওই পাশ থেকে। এর থেকে ভালো place are you can not see.
আর একটু পরে লোকজন আসবে এখানে। এখন তো সময় এলো তিনটা।
লোন আছে তো।
হ্যাঁ দেখো যে চেক করো,
আরে ভাই দিন দিনটা করে।
পা ভালো হয়ে যাবে তো। ওরে বাপ রে বাপ, আমার চোখে পানি, মুখে ভিতরে গেছে পানি,
আমার এদিকে আরো দূরে গেছে, তারপরে দিয়ে
অবস্থা, চোখে মুখে পানি চলে গেছে। ঠুস করে অনেক লবণাক্ত পানি, অনেক। এইখানে যে কারুকাজটা করা আছে এটা আপনাদের জন্য ধাঁধা থাকবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন যে এটা কিসের চিত্রটা অঙ্কন করা হয়েছে, এখানে দেখানো হয়েছে।
পানি নামতাছে শহরে, ময়লা পানি।
এটা কি
একটা কলা কথা হয়েছে, এক রসা।
পিকনিক।
জুস গ্লাসে ডালো? কেমন দা
ডাল ডাল আনতে সিস্টেম
কি ডালা?
ভিডিও সবসময় ভিডিও করবো, ভিডিও বর্তমান করবো দশ দশ পনেরো সেকেন্ড।
আমি পাগল হয়েছি।
रही उठता जरा।